গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। শীতের শুরু হয়ে গেছে অনেকদিন আগে, আর কি বলবো, শীত মানেই তো নানান ধরনের ফুলের গাছের একটা বাহার যাকে বলে, মানে প্রতিটা বাড়িতে কিন্তু ফুলের গাছ লাগানো হয়। তেমনি আজকেও কিন্তু আমরা টোটাল ব্লগটা করছি তোমাদের, মানে আমরা কি কি গাছ কিনে এনেছি আজকে হাটে যেয়ে সেটা তোমাদের দেখাবো। আর প্রতিটা গাছ কিন্তু আলাদা আলাদা টব কিনে নিয়ে এসেছি, সেটাতেও লাগাবো। তো টোটাল ব্লগটা তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর যারা ফুলকে ভালোবাসো, ঠিক আছে, তাদের তো ব্লগটা খুবই ভালো লাগবে। চলো দেখো কি কি গাছ এনেছি আমি। আচ্ছা দেখাও তোমরা কি কি গাছ এনেছো, মানে আমি আমরা যে কিনে এনেছি আর কি।
বাজারে গেছিলাম, আর এই যে দুটো গোলাপ এনেছি, এটা ভেলভেট কালার, আর এটা কি কালার হবে বোঝা যাচ্ছে না।
গোলাপের কালারটা কেমন লাগছে বল?
খুব সুন্দর গোলাপের, আমি যখনই আনলো তখনই বললাম যে গোলাপের কালারটা হেবি সুন্দর।
এটা একদম ভেলভেট কালার,
আর এটা কি হবে সেটা জানি না।
হ্যাঁ
এটা কি হবে বোঝা যাচ্ছে না, করি নাই
আর আর আমার এই টপের কালার দুটো কেমন হয়েছে আমার?
দারুণ সুন্দর। এ দুটো না, এইখানে আছে আরো। এই দেখো
ওরে
এখানে টোটাল সতেরোটা টপ আছে।
সতেরোটা টব আছে এখানে।
এই একটা জবা গাছ এনেছি, এটা তোমার না না
সেই থোকা থোকা হয় যেটা না।
এক কাজ করো না, সব গাছগুলো আগে বার করো, তারপর দেখাবো।
থোকা না, একটাই হবে, অনেক বড় হবে।
সাথে টপ রাখ, টপ রাখ, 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 রাখ,
এই যে এক ব্যাগ ভর্তি গাছ, একটু
গাছগুলো
ভাই সেদিনকে আমি আর মৌসুমি তো গাছ নিয়ে এলাম তো, ফুল গাছ।
আরো সেগুলো তো ওখানে বাইরে লাগিয়েছি, আর টপে লাগানোর জন্য আজকে
তো এইগুলো এতগুলো গাছ নিয়ে এসে আজকে আবার।
এই যে
এই এই ফুলগুলো খুব সুন্দর।
এই দেখো,
এইটা, এই এইটা দেখে এত পছন্দ হয়েছে।
হ্যাঁ দারুণ ফুলগুলো,
দেখো ফুলের সাইজটা দেখো মা,
অনেক বড় অনেক বড়।
ধর ধর ধর।
এটা তো রক্তগাঁধা
একদম আমরা একদম আমরা নার্সারি থেকে এনেছি, নার্সারি।
এই একটা,
এই এটা করি,
এইটা ফুটবে।
ফুটবে।
আর
এটা করি গান নাকি? এটা
এই যে
এই গান্দাটা দেখো, সাথে এটা দেখ।
এইটা হচ্ছে মানে এইটা খুব পছন্দ হয়েছে আমার, খুব।
হ্যাঁ এটা তো বলছিলাম আমি, অনেক বড় একদম থোক একদম।
হুম,
এটা কালারটা সুন্দর।
ও আবার লঙ্কা চারা এনেছে ফ্রিতে,
এটা কি লঙ্কা?
ওই ফ্রি ফ্রি মা, এটা পয়সা দিয়েছি বলো তো,
ফ্রিতে তিনটে এনেছে।
ওহো,
না
এটা ফ্রিতে এনেছে।
এইগুলো কি চন্দ্রমল্লিকা সাদা?
ওরে আমাদের দোকানে মানে পাইকারি লঙ্কা বস্তা বস্তা, আবার লঙ্কা গাছ
এইটা
এটা
এটা
লাগাইয়ে খায়।
পিটুনিয়া।
পিটুনিয়া সাদা রঙের হবে,
এটা কি নাম?
হ্যাঁ এগুলো ভালো লাগে দেখতে, পিটুনিয়া।
পিটুনিয়া।
পিটুনিয়া। কি খায় ফুল?
এইটা চন্দ্রমল্লিকা,
এটা কি সাদা?
এ এগুলো আছে তো ওই যে মৌসুমে
এটা মনে হয় সাদাই হবে,
এটা এটা সাদা হবে না, এটাও লালচেই হবে। এটা একটা ভেঙে গেছে বললাম, দেখেছো?
লালচে।
না,
এই দেখো
আজকে গোটা মানে উঠোন আমাদের আর জায়গা থাকবে না যদি টপগুলো সব লাগানো হয়ে যায়।
হ্যাঁ সত্যি। এই এই টক ফলের গাছগুলো গুলো সরিয়ে দিতে হবে।
আমি টপ, এই টপের লঙ্কা গাছ দিয়ে দিলাম।
এখানে এখানে আছে ক্যালেন্ডুলা এটা। আর এইটার নামটা ঠিক মনে পড়ছে না আমাদের।
কি যেন একটা বললো না,
হ্যাঁ এটা খুব সুন্দর হয়, এটা একটা সাদা
বার করো বার করে
কি সাথী এটা নাম জানিস?
সাদা
না এটার
রাখো, প্যাকেট দিয়ে বার করে রাখো।
রং আছে।
নাম জানি না, সার্চ করে দেখতে হবে এই গাছটার কি নাম।
আর এই যে
আর এগুলো সব গাঁদা ফুল,
এগুলো সব গাঁদা।
এখানে চার পিস আছে,
গাঁদা ফুল,
হ্যাঁ, সাথী দিতে কি ফুল এখন।
চার রকমের।
মানে পুজো দিতে আর তোদের ফুল তুলতে কোথাও যেতে হবে না।
সত্যি। না না এই ফুলগুলো ছিঁড়তেও খুব মায়া লাগবে, তখন একটা করে ছিঁড়ে পুজো দেবো।
এই যে এখানে তিনটে আছে ডালিয়া বড় বড়।
এগুলো ডালিয়া না,
আর এইটা পার্মানেন্ট গাছ, এই যে,
হ্যাঁ, এই গাছগুলো তো সারা জীবন থেকে
ও বাবা,
রঙ্গন,
যাবে।
এইটা দেখেই এত ভালো লেগেছে, পিঙ্ক কালারের আর হাজারি, এটা ছোট ছোট।
হ্যাঁ দারুণ। পিঙ্কটা খুব রেয়ার, বেশিরভাগ লালটাই দেখা যায়, কিন্তু পিঙ্কটা খুব রেয়ার।
কিন্তু পুজো দেওয়ার ফুল শুধু একটা গাছই নাকি?
কেন
কেন এই এই
এগুলো অনেক
এই যে
যে এই যে
গাছ।
চন্দ্রমল্লিকা, এটা এটা ওইগুলো হবে, এই যে রক্তরঞ্জন।
ফুল কি এত ভালো ভালো ফুল দিলে তোমাদের পুজো দিতে ইচ্ছা করে?
তাহলে তোমরা বুঝতেই পারছো যে কত রকমের গাছ কিন্তু বাজার থেকে কিনে নিয়ে এসেছি। আর এগুলো শুধু মানে কি বলবো, লাগাতে কিন্তু আজকে আমাদের এক দুপুর চলে যাবে, ঠিক আছে? মানে এক দুপুরের আগে হবে না, এখন দশটা বেজে গেছে, মোটামুটি দুটোর আগে কমপ্লিট করতে পারবো কিনা জানি না।
তাড়াতাড়ি করবি কিন্তু, নিমন্ত্রণ আছে।
হ্যাঁ, আবার নিমন্ত্রণ আছে দুপুরে আমাদের।
হ্যাঁ, অন্নপ্রাশন ভালো আইটেম আছে।
আর কি আছে মা? অন্নপ্রাশন না? <laughs> তো চলো এখন কিন্তু আমরা তিন চারজন মিলে লেগে যাব। আর মাটি আনা আছে, মাটিতে গোবর সার মাখিয়ে একবারে টপে দিয়ে গাছগুলো লাগাবো, ঠিক আছে? টোটালটা তোমরা দেখো, খুব ভালো লাগবে।
আমি দেখ কিসে লেগে গেছি তুই দেখ আজকে।
কিসে
ওই দেখ আমার ব্যবসাটা দে দেখ গাজা, আমি সকাল থেকে ওইখানে লেগেছি।
কি হয়েছে? কি করেছো ওখানে?
রসুন যাচ্ছে না,
হুম, আমার চাকরি এইটা। আহ দেখবি?
রসুন?
হ্যাঁ, এই যে ঝেড়ে পরিষ্কার করে দেখতে একদম বাছাই।
আর সকাল থেকে তুমি রসুন বাছতে পারছো?
হ্যাঁ, এইগুলো পরিষ্কার করে এই দেখ স্যাম্পল আমার।
চলো মৌসুমি, গোবর সার নিয়ে এসছি। আমাদের গরুর ঘরের পিছনে অনেক সেই মা যেখানে গোবর জমাতো তার আশেপাশ দিয়ে প্রচুর গোবর সার রয়েছে শুকনো,
ভুল করে আবার ওই গর্তের ভিতর না কেউ ঢুকে যায়, তাহলে গোবর মাখা।
ওই বড় ওই মাটি ছিল, মাটি ছিল যে ট্রে গুলো, সেই ট্রে গুলো নিয়ে চলে।
ওখান থেকে গোবর সার নিয়ে আসবো। এ বাজনা বাচ্চা মনে হচ্ছে নাচতে মন করছে, বাজনা বাজছে সেই ইসের অন্নপ্রাশন হবে। দুপুরে যাবো অন্নপ্রাশন খেতে, তার আগে কাজগুলো করি। আর লাগবে?
না না,
না আর লাগবে না, দু গামলাতেই হয়ে যাবে।
বাবারে কত কষ্ট করছো তোমরা।
না, আমার ওড়না গোবর ভিজে।
তাহলে মাটি আর সার এখন মেশাতে হবে তো?
এখানে তোমার হ্যাঁ মিশাতে হবে তারপরে।
হ্যাঁ
এতে হবে না একটু আনবো,
না আর লাগবে না,
হয়ে যাবে, এতে হয়ে যাবে।
হয়ে যাবে?
এই চাংগুলো ভেঙে দিতে হবে এখন।
বেশ, তাহলে তুমি ক্যামেরা ধরো,
এলো মুগুর দিয়ে ভাঙতে হবে মনে হয়।
আমি মাটি আর সার একসঙ্গে সব মিশিয়ে দিচ্ছি।
হ্যাঁ কেঁচোগুলো না ইয়ে করে দিতে হয় জানো,
এই তো দেখো না, মাটির সঙ্গে সব আমি একদম ভালো করে মিশিয়ে দিচ্ছি।
মুগুর দিয়ে ভাঙতে হবে না তো আবার?
হুম, না না, সব মাখিয়ে দিচ্ছি।
মুগুর দিয়ে ভাঙতে হবে না তো সারগুলো?
দেখ না, যখন ফুল ধরবে আর সব টবগুলো যখন সাজিয়ে রাখবো, বাড়িটাই কেউ চিনতে পারবে না আমাদের বাড়িটা কেউ।
হুম, অসাধারণ লাগবে, অন্যরকম একটা লুক হয়ে যাবে।
হ্যাঁ
তোদের খিদে লাগলে বলবি আবার খাবার দেবো, খিদে লাগলে বলবি আবার খাবার দেবো।
হ্যাঁ, তাহলে তাহলে চিকেন বিরিয়ানি দেবা।
আচ্ছা
অনেকটা মাটির ইয়ে আছে।
হ্যাঁ, মাটি তো হবে, আমি সেটাই ভাবছি,
হ্যাঁ মাটিতে হয়ে যাবে।
মাটিতে হয়ে যাবে।
হয়ে যাবে।
হুম গাছটা লাগাবো এটাতে।
দেখি দেখি আমার দাও না, দেখি না।
না তুমি পারবা না।
মাটিগুলো রেডি করে ভরে দিচ্ছি।
সতেরোটা টব বন্ধুরা, আর টপে লাগানোর পরে যদি গাছ বেঁচে যায় তাহলে আমরা ট্রেতে লাগিয়ে দেবো, ট্রেতে।
হ্যাঁ
গাছ আর বাঁচবে না, ট্রেতে অন্য কিছু মাটি থেকে যাবে, মাটি।
ওটা কীভাবে চারাটা কীভাবে লাগিয়েছো গো এটা?
এটা চারা যখন করে না তখন এরকম এই ইয়েগুলোতে দেয়, এই কাপগুলোতে।
হ্যাঁ, ইয়ে হয়ে গেছে,
খোলে না এখনো? এই রে, গোটা গাছটা গোটা গাছটাই তো নষ্ট হয়ে যাবে না তো?
শিকড়টা পুরো ধরে রয়েছে না? না না, নষ্ট কেন হবে, ওটা তো এখনই লাগাবো।
খুব মুশকিল।
হয়তো ছাড়ো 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 ছাড়ো। বাবারে সত্যি বন্ধুরা, মানে গাছটা যখন লাগিয়েছিল খুব সুন্দর করে পাথর দিয়েছিল।
হুম,
লাগো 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 লাগো,
এতটা মাটি ছিল নিচে।
দেবো
আর এই যে আমাদের মাটি পুরো রেডি, সার ফার দিয়ে একদম সব মিশিয়ে মিশিয়ে দিয়েছি এটা করে আমি।
দাও দাও দাও,
দেখি,
আর এগুলো আস্তে আস্তে এখান দিয়ে ভরে দেবো।
ব্যাস ব্যাস।
জল দেওয়ার মতো একটু জায়গা রেখে বাকিটা মাটি দিয়ে দাও।
হুম, এই তো কত জায়গা আছে, আর মাটি লাগবে না, আর লাগবে না গো।
না এখানে দাও, অনেকটা জায়গা রয়েছে তো, না একটু দিয়ে দাও। তাহলে আমাদের কটা হলো?
আমাদের ঘরটা পুরো ফুল গাছে গাছে ভরে গেছে।
তিনটে।
তিনটে হলো সবে।
সোজা সোজা হলো তো গাছটা, না ব্যাকা হয়ে গেল?
না না, এই তো সোজাই তো, দেখো
অত একটু ব্যাকা হয়ে গেল দেখি। হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
কোথাও দেখা হয়নি। জল দিলে তো এমনি একটু ঢলে যাবে।
আচ্ছা আমি কি বলছি, এখান তো গ্যাদারিং হয়ে যাচ্ছে, ধরে ধরে ওখানে নিয়ে যাই।
যাও।
এক এক তুমি লাগাও এক এক করে, আমি এক এক করে ওই সাইডটা নিয়ে নিয়ে রাখি।
ফল গাছ নেই? ফল গাছ?
না, ফল গাছ
ফল গাছ, ফল গাছ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপেল গাছ আছে, আপেল গাছ,
তা শুধু ফুল গাছ নাকি?
কমলা লেবু আছে,
কমলা লেবু, আপেল, বেদানা সব লাগাচ্ছে তারা।
এরপরে ভ্যানে ফল গাছ আর সবজির গাছ আসছে ওইগুলো।
তুমি নিয়ে আসো এটা ফল গাছ।
আম গাছ, লিচু গাছ, পেয়ারা গাছ এগুলো কয়?
তাহলে তাহলে ওইগুলো নিয়ে আসবো, দিয়ে পিছনে ঘেরা দিয়ে লাগাবো এগুলো।
হ্যাঁ গোলাপ, গোলাপের কালারটা দারুণ বন্ধুরা, এই গোলাপের কালারটা দেখে যান
দারুন দারুন।
ইয়ে করো, আমাকে ওই একটা এমনি টব দাও তো, ফাঁকা টব।
ভাই, এবার দেখা
এই নাও, এই এই যে ফাঁকাটা,
এই কালারটা দেখো বন্ধুরা, কালারটা কালারটা দেখো, কালারটা দেখো,
নো,
এই নাও।
দারুণ কালারের গোলাপ।
তা তোমরা কি সব নার্সারি করবে নাকি?
আমরা তো কিছুই করছি না, অন্য অন্য বাড়িতে যা ফুল গাছ যারা ভালোবাসে তারা অনেক
না না
হ্যাঁ,
ফুল গাছ লাগায়।
এত এত টব, এত এত গাছ,
এইটা এইটা কিছুই না, এটা
ছাড়ে দিচ্ছি না। এই গোলাপটা যখন ফুলগুলো ফুটবে কেমন লাগবে বলতো সাথে?
দারুণ লাগবে।
আর সাথী ওদিকে শুধু মাটি রেডি করছে।
সারগুলো ভাঙছি।
এইখানে হ্যাঁ মাটিগুলো ভেঙে এর মধ্যেই দেবা, অন্য জায়গায় দিও না।
এই মাটিগুলো ভেঙে দেবো, মাটিগুলো ভেঙে দেবো, এখানে রাখি।
আচ্ছা, সারগুলো গোটা গোটা রয়েছে।
এটা ভালো করে আগে এই টবের ফুটোগুলো বন্ধ করতে হবে, নাহলে সব মাটি বেরিয়ে যাবে।
আর বাড়িতে যদি ছাগল চলে আসে বাস।
তাই ছাগল কেন ঢুকবে?
না না, আমাদের ঘরে তো
গেট লাগিয়ে দেবো, গেট এখন
কই মাটি
গেট লাগিয়ে রাখতে হবে সবসময়।
আর কোনো সময় খুলবোই না,
দাও, ওইখান থেকে একটা মাটি ভরা টব দাও।
খুললেও সঙ্গে সঙ্গে লাগিয়ে দেবো।
মাটি উঠো না,
হুম, সব গাছগুলো সব গাছগুলো লাগানো হয়ে গেছে, আর মাত্র দুটো গাছ বাকি আছে, মানে লঙ্কা গাছ দুটো বাকি আছে।
ফাইনাল লুকটা দেখাও কেমন হয়েছে আমাদের গাছগুলো।
আর মানে এইটা যারা গাছ ভালোবাসো তারাই বুঝবে কি যে ভালো লাগছে এতগুলো গাছ, মানে খুবই সামান্যই এনেছি কিন্তু এত ভীষণ ভীষণ ভালো লাগছে। আর যখন সবগুলো সাজিয়ে গুছিয়ে রাখা হবে, এদিকে সবটা সাজানো হয়ে গেছে, রেখে দিয়েছি, শুধু জল দিতে বাকি আছে। আর এদিকে তো ব্যান্ড পার্টি বাজছে। আর ওই লঙ্কা গাছ দুটো ট্রেতে লাগিয়েছি, আমাদের টব শেষ হয়ে গেছে, ওই দুটো ট্রেতে লাগালাম, আবার আর আর দুটো গাছ আরেকটা ট্রেতে লাগাবো। আর এই দেখো, মনে হচ্ছে কি আমি নিজে একটা নার্সারিতে চলে এসেছি, কি সুন্দর লাগছে গাছগুলো। সব গাছগুলো লাগানো হয়ে গেছে, জল দেওয়া হয়নি, সব একবারেই জল দেবো। এই ফুলটা এদিকে ঢলে গেছে, এই যে
জল দাও, জল দাও, জল দাও, জল দাও। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ছোটোখাটো একটা নার্সারি যতটা পারলাম করলাম। সামনের সময় চেষ্টা করবো আমাদের সামনের যে জায়গাটা আছে ওটাতে পুরোটা ফুলের গাছ লাগানোর জন্য। তো এখন তো বেড়া দেওয়া নেই, ওর জন্য কোনো গাছ লাগালেই ছাগলে খেয়ে যাবে। তার জন্য আজকে এই টপে সব গাছ লাগালাম। ফুল যখন হবে দেখবা কেমন লাগে।
কেমন লাগবে বলতে, মানে জল তো এখনই দেবো, চলো ওই ওই ট্রেটা লাগিয়ে দিই, তারপরে জল দিয়ে দেবো।
তুমি আগে জল দাও, জল দাও। হ্যাঁ তুমি ওটা রেডি করো, আমার একটু কাজ আছে, কাজটা করে নিই।
বেশ
দাও ফোনটা আমাকে দাও, যাও তুমি আরেকটা ট্রে রেডি করো। ওই তোমাকে বস্তা নিয়ে দিচ্ছি, দেখো
ভীষণ ভালো লাগছে। আমি এই এতগুলো গাছ কিনে ভীষণই খুশি হয়েছি। আর প্রতিদিন সকালবেলা ঘুম দিয়ে উঠবো আর আমি এই গাছগুলোকে দেবো, কি ভালোই না লাগবে।
ওইটা রেডি করো, দাও লঙ্কা গাছগুলো তাড়াতাড়ি রেডি করো। ওই দেখো বস্তা কেটে দাও, বস্তা কেটে দাও।
আর আমি কিন্তু মাটিটা তোমাদের সেভাবে মাটিটা আমি দেখাতে পারলাম না, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম তো। আমি যখন মাটি টবগুলোতে বসিয়েছি মাটি, প্রথমে কিছু মাটি দিয়েছি, তারপরে আমাদের রসুনের খোসা আছে অনেক, রসুনের খোসা দিয়েছি, আর তার উপরে মাটি দিয়ে, হ্যাঁ রসুনের খোসাটা একটা সার, তো দেখি দেখা যাক কেমন হয়, আশা করি ভালোই হবে গাছগুলো।
ওই দেখো, দেখাও রসুনের খোসাগুলো দেখাও। ওই যে ড্রামের রসুনের খোসা, ওইগুলো দিয়ে
জল দিয়ে এগুলো যতক্ষণ না সতেজ হচ্ছে ততক্ষণ আমার শান্তি নেই। অল্প গোড়া, হ্যাঁ
সব গাছে মোটামুটি জল দেওয়া হয়ে গেছে, বুঝলা?
হুম, লঙ্কা গাছ দুটোতে দিলে,
হ্যাঁ ওগুলো তো দিয়েছি। বাস বাস, মাটিটা বসবে বুঝলা, দেখবা মাটিটা খানিকটা বসে যাবে, তারপরে মাটি দিলে আবার দেবা।
হুম এখন না দিতে হবে না, ওর পরে দেওয়া যাবে।
তো বন্ধুরা যে গাছগুলো এনেছিলাম ফাইনালি সব গাছ লাগানো হয়ে গেছে।
আর আমি এই ছোট গাছটা, এই যে এই গাছটা চন্দ্রমল্লিকা চারা ওইখানটাতে হয়েছিল, তুলে দিলাম, তুলে এটাতে লাগালাম।
ভিডিওটা ছোটোর মধ্যে যেরকম পারলাম, অনেক ব্যস্ত ছিলাম, তোমাদের দেখালাম। আর গাছগুলো তো আশা করছি সবগুলোই বাঁচবে, একটা গাছও মরে যাবে না।
তা ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই হবে। এখন আমরা স্নান টান করে রেডি হয়ে যাব ওই অন্নপ্রাশন বাড়িতে ভুড়ি ভোজন করতে দুপুরের, ঠিক আছে? তা চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও এই টপিকেই ছিল। চলো স্নান করে নিগা।
চলো।